হ্যালো সবাইকে, আমি রাসমণি। আমার নতুন একটি রেসিপিতে তোমাদের অনেক অনেক welcome. আজ তোমাদের সাথে একেবারে চটজলদি আর একেবারে হেলদি একটা রেসিপি শেয়ার করব। যারা তোমরা ডায়েট করো তারাও কিন্তু এটা নিজেদের মানে প্লেটে কিন্তু রাখতেই পারো। তো চলো এবারে শুরু করি রেসিপিটা। প্রথমে কড়াইতে অল্প সর্ষের তেল সাথে ঘি দিয়ে ফোড়ন হিসেবে এখানে কালো সর্ষে, আদা মানে গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজর। গাজর আর সমস্ত কিছুটা একটু নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এগুলো সমস্ত একসঙ্গে ভাজা হয়ে গেলে দুশো গ্রাম সুজি আমি এখানে দিয়ে দেবো। দুশো গ্রামের যে সুজির প্যাকেটগুলো পাওয়া যায় আমি ওই প্যাকেটটা দিয়ে করছি। তোমরা চাইলে সুজিটাকে কিন্তু মিক্সিতে একটুখানি গুঁড়ো করে নিতে পারো, আর না না হলেও কিন্তু কোনো অসুবিধে নেই, এভাবে গোটা থাকবে, এভাবেও কিন্তু করতে পারো। সুজিটাকে সমস্ত কিছুর সাথে একটু ভালো করে ভেজে নিতে হবে ওই দেড় থেকে দু মিনিটের মতো। তোমরা কিন্তু প্রত্যেকদিন একঘেয়েমি খাবারের থেকে মাঝে মধ্যে কিন্তু এরকম হেলদি আর সুস্বাদু খাবার কিন্তু বানাতেই পারো। তো সুজিটা একটু না ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে নেবো। এদিকে আমি দই ফেটিয়ে রেখেছিলাম দুশো গ্রাম, তাতে লবণ আর অল্প একটু জল দিয়ে দইটা ফেটিয়ে রেখেছিলাম। ওই মিশ্রণটার মধ্যে আমি এই সমস্ত সুজি মানটা যে ভেজে রেখেছিলাম ওটা সমস্তটা দিয়ে দেবো। অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে একটু মিক্সড করে নেবো। তারপরে এটাকে ওই দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো, কারণ সুজিটা কিন্তু অনেকটাই ফুলে যাবে আর সাথে সাথে যদি করো তাহলে কিন্তু নরম হবে না, কিছুক্ষণ রাখতে হবে। আর রাখার পরে মানে দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। তো চলো এবার ওটার সাথে খাওয়ার জন্য একটা চাটনি বানিয়ে নিই। এখানে বাদাম নিয়েছি ওই দু মুঠোর মতো বাদাম, সাথে তোমরা ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দেবে। আমি আমাদের তিন চারটে কাঁচা লঙ্কা দিয়েছি আর সাথে একটুখানি আদা কুচি। ব্যাস, এটাকে সমস্ত কিছুটাকে একটু মানে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেবো আর একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেবো ভালো করে। তো তারপরে এদিকে ওর মধ্যে একটা তড়কা দেবো। তড়কার মধ্যে দিয়েছিলাম কালো সর্ষে, কালো জিরে, একটা শুকনো লঙ্কা, কাসুরি মেথি। কাসুরি মেথি যদি না থাকে তোমরা কিন্তু কারি পাতা দিতে পারো। দিয়ে মিশ্র মানে তড়কাটাকে এই বাদামের চাটনিটার মধ্যে দিয়ে দেবো। দেখো আমি সবটা দিইনি, একটুখানি রেখেছিলাম। ওটাকে এবারে এক সাইডে রেখে এদিকে যে সুজির মিশ্রণটা রেখেছিলাম ওটা ওটা অনেকটা টাইট হয়ে গিয়েছিলো, তাই ওর মধ্যে আরও একটু একটু জল দিয়ে এটাকে একটুখানি ফেটিয়ে নেবো। ব্যাটারটাকে কিন্তু খুব একটা ঘন করা যাবে না, আবার খুব একটা পাতলাও করা যাবে না, ঠিক মিডিয়াম রাখতে হবে। আর এর মধ্যে আমি এক চিমটির মতো ওই খাওয়ার সোডা দিয়েছিলাম। ব্যাস, এবার একটা ইডলি প্যান নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু বাটিতে করে মানে বাটির মধ্যে তেল বুলিয়ে এরকম ঝাড়াতে দিয়ে কিন্তু ভাপিয়ে নিতে পারো। আমি এখানে ইডলি প্যান নিয়েছি, তো এটার মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার ব্যাটারটাকে প্রত্যেকটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে এইভাবে সাজিয়ে নেবো। ইডলি প্যানটাতে মেনলি ইডলি বানানোর জন্য নিয়ে আসছিলাম। আর আজকের এই রেসিপিটা কিন্তু ইডলির মতো। অ্যাকচুয়ালি সুজির ইডলি বানাবোই ভেবেছিলাম, তারপরে ভাবলাম যে না, এগুলো দিয়ে একবার বানিয়ে দেখি।
আমি আগে কখনো এভাবে ট্রাই করিনি, তাই আমার মনের মধ্যে একটা ভয় ছিল যে কেমন খেতে হবে, কিন্তু এত টেস্টি হয়েছে, এত টেস্টি হয়েছে। আমার শাশুড়ি মা তো বলছেন তুমি এটা একদিন সন্ধেবেলা বানিও, রাত্রে সবাই আমরা ডিনারে এটা খাবো। সত্যি খুব সুন্দর টেস্ট হয়েছে, সাথে বাদামের চাটনিটা। তোমরা একবার হলেও এটা ট্রাই করে দেখো। আজকের রেসিপি এটুকুই, টাটা।